দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে ময়মনসিংহ দক্ষিণ জেলার ফুলবাড়ী উপজেলার পুটিজানা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে ইউনিয়নের পুটিজানা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দলটির কর্মী সমর্থকদের মিছিলে যোগদানের মাধ্যমে সমাবেশ শুরু হয়। সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন। উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজলের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সহ সমাজ কল্যাণ সম্পাদক অ্যাডভোকেট কাজী রওশন দিল আফরোজ। বক্তব্যে তিনি কৃষকদের জন্য প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান এবং দলটির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সরকারের অবদান বর্ণনা করেন। এছাড়াও গত স্বৈরাচারী অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় কৃষিখাতে নজিরবিহীন দুর্নীতি ও লুটপাটের তথ্য উপস্থাপন করেন।
বিএনপি সরকার যদি ক্ষমতায় যায়, সাত পার্সেন্ট হারে জিডিপিতে আপনাদের জন্য বরাদ্দ থাকবে ইনশাল্লাহ। প্রান্তিক কৃষকদের প্রাথমিক কৃষি শিক্ষা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে এবং শস্য মাড়াইয়ের জন্য স্থানীয় খাস জমি শস্য মাড়াইয়ের উপযোগী করে তুলে প্রকৃত ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে।
সভাপতির বক্তব্যে মীর আসির উদ্দিন শিখন বলেন, সুজলা সুফলা সোনার বাংলার কৃষকদের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছেন, যা কৃষক সমাবেশের মাধ্যমে সাধারণ মানুষকে জানিয়ে দেওয়া হচ্ছে। এ সময় তিনি আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী বিজয়ী করে কৃষকদের ন্যায্য অধিকার নিশ্চিত করার আহ্বান জানান।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশের শুরুতেই আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে দুর্ভিক্ষে নিপতিত হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমানের দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশ সবুজ বিপ্লবের শুরু হয় এবং খাদ্যে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করে।
এ সময় উপস্থিত ছিলেন ময়মনসিংহ কোতোয়ালি থানা কৃষক দলের সদস্য সচিব তৈবুর রহমান তোতা, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল, যুগ্ম আহ্বায়ক ফজলুল হক ফজলু, আব্দুর রহিম, নুরুল ইসলাম মেম্বার, সেলিম রেজা মেম্বার, শাহজাহান মীর, বিল্লাল হোসেন, আবু সাইদ, মোবারক হোসাইন, আনিসুর রহমান আনিস, শওকত মণ্ডল, সদস্য সবুজ তালুকদার, আনোয়ার হোসেন মেম্বার, ডাক্তার ইউসুফ আলী, ফারুক হোসেন, ডাক্তার শামসুল হক ও ইমরান হোসেন সহ উপজেলা কৃষক দল, উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
পরে আগামীতে বিএনপি সরকার গঠন করলে কৃষি খাতে দলটির ভাবনার উপর উন্মুক্ত প্রশ্ন গ্রহণ করা হয়। এতে বিভিন্ন সমস্যা ও অভিজ্ঞতার আলোকে প্রশ্ন করেন কৃষক দলের সমর্থকরা।
পাঁচ কেজি সার কিনতে গেলে দুশো আশি টাকা পাল্লা দেয়। এই সার দিয়া আমরা ভাটি কৃষির।